দেখতে দেখতে বিয়ের পাঁচ বছর কেটে গেল। বাবা মহাদেবের আশীর্বাদেই শুরু করেছিলাম, আর আজকে সেখানেই তোমাকে নিয়ে এলাম।
সত্যি তুমি আমাকে পেয়ে এত খুশি যে আবার মহাদেবের কাছে আশীর্বাদ নিতে এসেছো, আমি তো খুব Happy.
আশীর্বাদ নয় রে পাগলি, এবারে বাবার কাছে পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি।
কি বললে?
না না, আমি বলছিলাম যে ভগবান এরকম বউ যেন আর কাউকে দিতে হবে না, বারবার আমাকেই দিও সাত জন্ম ধরে।
আজকে আমরা কিন্তু খুব খুশি, তো আমরা যার জন্য এক হতে পেরেছি তার কাছে চলো আশীর্বাদটা নিয়ে নি। ওই তো পুরোহিত মশাই বসে ধ্যান করছে ওখানে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আশীর্বাদটা নিয়ে নি।
পুরোহিত মশাই প্রণাম নেবেন।
প্রণাম নেবেন।
হাই গাইস, তোমরা কারা?
এখনো সেই জোশ,
পুরোহিত মশাই, আপনি আমাদের বিয়ে দিয়েছিলেন সেই পাঁচ বছর আগে, মনে পড়ছে?
এখনো আমরা একসাথে আছি, হাসি খুশি আছি, ওই জন্য আপনার কাছে আশীর্বাদ নিতে এলাম।
তাই জন্য আপনার আশীর্বাদ নিতে এসেছি।
বাহ, দেখে আমার খুব ভালো লাগলো। সারা জীবন তোমরা এইভাবে একই সাথেই থাকো, আমি এটাই আশীর্বাদ করছি তোমাদের।
বাইগান।
আমি যেন এই রকম আরো সবাইকে বিয়ে দিতে পারি, যাতে তোমাদের মতো যেন এইভাবে হাসি খুশিতে একসাথেই থাকে।
अच्छा, ठीक है, समझ गया।
না পুরোহিত মশাই, দয়া করে এই আশীর্বাদটা কাউকে দেবেন না, কারণ যা ভুল করেছেন করেছেন আমার উপরেই থাক, আর কাউকে এত উপকার করার দরকার
কি বললে?
না। না, ওটা বলছি যে মানে এইরকম ভালো বর যেন আর কারোর কপালে না হয়, আমার কপালে হয়েছে হয়েছে।
ওয়াও, কি শান্ত পরিবেশ, কি সুন্দর জায়গা। আমার তো এত দারুণ লাগছে, এত দারুণ লাগছে যেন মনে হচ্ছে এই জলের গভীরতার মধ্যে হারিয়ে যাই, তলিয়ে যাই, আর যেন আমি ফিরে না আসি।
যা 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 যা, তলিয়ে যা, এক্ষুনি চলে যা, আমার জীবন থেকে চলে যা, আর যেন কোনোদিন না ফিরে আসিস, এক্ষুনি যা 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 যা, চলে যা। না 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 না, আমি বলছিলাম যে তোমার জীবন থেকে যত পাপ নোংরা রোগ ব্যাধি আছে সব জলে চলিয়ে যাক, আর তুমি আমার কাছে পবিত্র হয়ে ফিরে যাও।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई।
চলো, অনেক তো ঘোরাঘুরি হলো, এবারে খিদে পেয়েছে, কিছু খাওয়া যাক, আমার খুব খিদে পেয়েছে। ওই দোকানদার দাদা কোথায়? দাদা
কি দেবো?
হ্যাঁ, যা খাবে খাও, আজকের ট্রিটটা আমার তরফ থেকে, আমি সব বিল পেমেন্ট করবো। আর এই দোকানটা এখানকার মধ্যে সেরা, মানে রেস্টুরেন্ট কাম দোকান, ঠিক আছে? তোমার যা ইচ্ছা হবে তুমি তাই খাও, আমি সব বিল পেমেন্ট করবো।
ঠিক আছে, তাহলে দেখছি কি খাওয়া যায়।
বাহ, খুব সুন্দর লাগলো কথাটা শুনে আপনাদের। আজকাল যুগে এরকম ওয়াইফ পাওয়া যায় না যে তার নিজের টাকা দিয়ে হাজব্যান্ডকে খাওয়াচ্ছে, তাও আবার রেস্টুরেন্টে এসে।
रुको जरा, सबर करो।
আমি আজকের এত বছর দোকানদারি করছি, আজকাল যুগে এরকম ওয়াইফ সাধারণত দেখা পাওয়া যায় না। দারুণ দারুণ। ম্যাডাম, আপনাদের অর্ডারটা আমি কি নেব, কি কি খেতে চাইছেন বলুন? এই রামু, ম্যাডামদের কি লাগবে দেখ তো টেবিলে।
এখানে সব কিছু পাওয়া যায়, আপনারা কি খাবেন বলুন, আমি এনে দিচ্ছি।
দুটো কোল্ড ড্রিঙ্কস আনবেন, দুটো আইসক্রিম আনবেন, দুটো আহ, বড় মানে পঞ্চাশের ক্যাডবেরি আনবেন, ঠিক আছে? এবারে তুমি বলো কিছু।
তুমি এত অর্ডার দিয়েছো, আমি আর কি বলবো, আমি এত খেতে পারবো? আগে ওগুলোই আনুক, তারপরে দেখছি।
रोम रोम भाइयों।
ঠিক আছে, এগুলো শুরু করো তুমি, আইসক্রিম থেকে শুরু করো, আইসক্রিম গুলো গলে যাবে।
কোনটা থেকে শুরু করবো তো বুঝতেই পারছি না, এত খাবার কিভাবে খাবো। ঠিক আছে, এটাই গলে যাবে, এটা দিয়েই শুরু করুক বলছো যখন।
এখনো তো কিছু বাকি আছে অনেক, তোমার ফেভারিট মাটন আছে, বিরিয়ানি আছে, পোলাও আছে, সেগুলো তো খেতে হবে।
এত খাবার খেলে তো এটা আমার শেষ খাওয়া হয়ে যাবে, এত আমি খেতে পারি নাকি? আমি তো এমনিতেই মরে যাবো খেয়ে।
আমি তো ওটাই চাই, তুই খা, লাস্ট খাওয়া খেয়ে আমার জীবন থেকে বিদায় নে। আরে আমার বলার মানে হলো, আমি তো ইনকাম করি না, আমার কাছে তো টাকা সবসময় থাকে না, না তাই জন্য বললাম যে এটা শেষ খাওয়া খাইয়ে দিই অনেক কিছু, তাই বললাম আর কি।
তাহলে তো এটা থেকে বন্ধুরা আমরা কি শিক্ষা পেলাম, যে বউয়ের কাছে সবসময় স্বামীদের পরাজিত হতেই হয়, সেটা যুদ্ধক্ষেত্র হোক আর সাংসারিক জীবনে হোক। তো সুতরাং আলুর চপ বেগুনি নিজের বউয়ের সাথে লেগুন,
আসল কথা হলো
আমরা Happy আছি।
না, আমরা একসাথে আছি।
তো সাংসারিক জীবনে সবসময় Happy থাকা যায় না, কিন্তু তোমরা যদি চাও, চাইলেই একসাথে সুখে দুঃখে সবসময় একে অপরের পাশে থাকতে পারবে। তো আমরা এই মেসেজটাই তোমাদের দিতে চাই।
তোমরাও সবসময় মিলেমিশে যাই হয়ে যাক একসাথে একে অপরের হাত ধরে চলার চেষ্টা করবে, ফ্যামিলিদের নিয়ে চলবে, বাবা মাকে নিয়ে একসাথে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
লাইক, শেয়ার, সবার কাছে পাঠিয়ে দাও ভিডিওটা।
আর আমাদের খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে হতে চলেছে, তো তোমরা পাশে থাকো, আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব,
যেভাবে আমাদের সাপোর্ট করছো ঠিক ওইভাবে সাপোর্ট করতে থাকো, আরো বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমরা হান্ড্রেড কে পরে প্লে বাটনটা পেয়ে যাই।
আর তোমাদের জন্য আরো এরকম সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট আনতে পারি, যেগুলো আজকের দিনে খুব প্রয়োজন। ধন্যবাদ।
Thank you, bye.
Thank.